হ্যালো স্টুডেন্টস, আমাদের চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস সিক্সের ray o martin দু হাজার চব্বিশ প্রশ্ন বিচিত্রার ইতিহাসের ফার্স্ট ইউনিট টেস্টের এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলি করব। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রেখো, তাহলে পরে ক্লাসের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। এক নম্বর স্কুলের প্রথমে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা গুহা আবিষ্কৃত হয়, এর উত্তর হবে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। দুই নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা ছিল, এর উত্তর হবে তামা ও ব্রোঞ্জ যুগের। তিন নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার হলো, এর উত্তর হবে আগুন। এরপরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো, এর উত্তর হবে হরপ্পা সভ্যতা। দুই নম্বর প্রশ্ন হলো, হুঁসগি উপত্যকা কোথায় অবস্থিত? এর উত্তর হবে কর্ণাটকের গুলবর্গা জেলায়। এরপরে আছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নোট ডাউন করে নিও অথবা আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারো। এক নম্বর প্রশ্ন হলো, সিটাডেল কি? দু নম্বর প্রশ্ন হলো, কিভাবে মানুষ আগুন জ্বালাতে শিখেছিল? এরপরে আছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল? দু নম্বর প্রশ্ন হলো, সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা কেন গড়ে উঠেছিল? এরপরে আছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন? এর ফলে তাদের কি সুবিধা হয়েছিল? দু নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে লেখো। দু নম্বর স্কুলের প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন হলো, কিসের ভিত্তিতে আদিম মানুষের বিভাগগুলি নির্ধারণ করা হয়? এর উত্তর হবে মাথার খুলি। দুই নম্বর প্রশ্ন হলো, আলতামিরা গুহার ছাদে যে চিত্র আছে তা হলো, এর উত্তর হবে বিশাল ষাঁড়ের। তিন নম্বর প্রশ্ন হলো, মেহেরগড় সভ্যতা ছিল একটি, এর উত্তর হবে গ্রামীণ সভ্যতা।
তারপরে আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এক নম্বরে আছে সত্য বা মিথ্যা লেখো। প্রশ্ন হলো, ভীমবেটকা উত্তরপ্রদেশে আছে, এটি মিথ্যা হবে। দু নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা ড্যাশ খ্রিস্টপূর্বের পর ক্রমশ হারিয়ে যেতে থাকে, এর উত্তর হবে সতেরোশো পঞ্চাশ। আজকের ক্লাসের পিডিএফটি নেওয়ার জন্য তোমরা আমাদের WhatsApp number seven five zero one one two one four double নাইনে যোগাযোগ করতে পারো। এরপরে আছে দু তিনটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নোত্তরগুলি তোমরা লিখে নিও অথবা আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারো। এক নম্বর প্রশ্ন হলো, মধ্যপ্রস্তর যুগ বলতে কি বোঝায়? দু নম্বর প্রশ্ন হলো, লোথাল বিখ্যাত কেন? এরপরে আছে তিন চারটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষ শীতের হাত থেকে রক্ষা পেতে কি কি ব্যবহার করত? দু নম্বর প্রশ্ন হলো, সিটাডেল কি? এরপরে আছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, আদিম মানুষের যাযাবর জীবন কেমন ছিল? দু নম্বর প্রশ্ন হলো, মেহেরগড় সভ্যতার প্রাচীনতম পর্যায়ের বর্ণনা দাও। এরপরে তিন নম্বর স্কুলের প্রথমে আছে সঠিক উত্তর বেছে নিয়ে সম্পূর্ণ বাক্যে উত্তর লেখো। এক নম্বর প্রশ্ন হলো, হাদার অবস্থিত, এর উত্তর হবে ইথিওপিয়ায়। দুই নম্বর প্রশ্ন হলো, প্রথম সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ হলো, এর উত্তর হবে হোমো এরেক্টাস। তিন নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে বর্তমানে ভারতবর্ষে অবস্থিত, এর উত্তর হবে লোথাল। তারপরে আছে এক কথায় উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা কোথায় অবস্থিত? এর উত্তর হবে মধ্যপ্রদেশের ভোপালে। দুই নম্বর প্রশ্ন হলো, হরপ্পার কোন কেন্দ্রে কোনো সিটাডেল ছিল না? এর উত্তর হবে চানহুদারোতে। এরপরে আছে দু তিনটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, সংস্কৃতি ও সভ্যতা কি আলাদা? দু নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে যা জানো লেখো। তারপরে আছে চার পাঁচটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, লুসির টিকা লেখো। দু নম্বর প্রশ্ন হলো, মেহেরগড়ের সমাধি সম্পর্কে লেখো।
এরপরে আছে সাত বা আটটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতার ধর্ম সম্পর্কে কি জানো নিজের ভাষায় লেখো। দু নম্বর প্রশ্ন হলো, হোমো এরেক্টাস ও হোমোসেপিয়েন্স আদিম মানব গোষ্ঠীর বিবরণ দাও। আজকের ক্লাসের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। পরে স্কুলগুলির প্রশ্নোত্তরের ভিডিও তাড়াতাড়ি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে।